বাইরে ভাই, আমার এলাকার এক বড় ভাই আমার এমন একটা জায়গায় নিয়ে গেছে, সামনে দেখতে পাচ্ছেন বাঁশের একটা সাঁকো।
হুম।
এই সাঁকোতে যতই উঠি আমার ভালো লাগে। আমার তো ইচ্ছা করছিল কাইতে চিতে উপরে আমি ছবি তুলি, কিন্তু পারলাম না, কারণ হলো সন্ধ্যা হয়ে গেছে।
এই জায়গাটার নাম শোভনদ্বীপ, শোভনদ্বীপ কন্ডা। এটা এটা কি সাভার থানা না আশুলিয়া?
আর এইটা হলো সাভার উপজেলা পড়ছে, আশুলিয়া থানা, কন্ডা এলাকা, কন্ডা এলাকা।
সাভার উপজেলা আশুলিয়া থানা।
তা আপনার এই সাঁকোতে যতই আসবেন ততই ভালো লাগবে।
আমি
ওই দেখেন সুন্দরী আপু আর ভাইয়া গল্প করতে করতে, মধুর গল্প করতে করতে আইতাছে। আবার দেখেন সামনে একটা মোটরসাইকেল আছে, মোটরসাইকেলটা যখনই কাছে আসতো না, আমার তো মনে করেন যে কাম সারা, আমি তো ভেঙ্গে ভেঙ্গে নি পড়ুম নি নদীর মধ্যে, কারণ যে প্রচন্ড শীত, শীতে তো বুঝেনি কি অবস্থা। আবার দেখেন ওই যে সুন্দরী এক আপু আসতেছে, দুইজনে গল্প, তিনজনে গল্প করতে, বাচ্চা আর ওই যে আপুটা। এরা আবার দেখেন এক ভাইয়া, আমি তো ভাবছি যে এই ব্যাগ বুক লয়ে পড়ে যাবে কিনা, কিন্তু না পড়ে নাই।
মজার এই জায়গাটা আসতে হলে আপনাদের আসতে হবে।
আবার ওই যে দেখেন দেখতে পাচ্ছেন যে এক দুই ভাই গল্প করতেছে, এই গল্পটা কি লেগে করতেছে এটা পরের ভিডিওতে আমি দিব, ঠিক আছে। আপনি পাশেই দেখতে পাচ্ছেন সরিষা ক্ষেত, এই সরিষা ক্ষেত নিয়ে এই গল্প করতেছে, আপনার বলেও দিলাম। ওই আবার আর এক আপু আসতেছেন দাই দাই করে, আর চালা কাম সারছে এত দাই দাই করে, আপু দেখেন পড়ে যাবেন পড়ে যাবেন। ওই যে আসতেছে তিনজন, এরা গেছিলো বিআই বিয়ান বাড়ি, দেখেন না কলস।
তাইলে তো না।